আমাদের স্পেশাল উইকলি অফারে থাকতেছে core i5 6 generation processor, 16 GB RAM, 256 GB SATA SSD এবং এই প্যাকেজটির মধ্যে মনিটর হিসাবে থাকতেছে 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর থাকতেছে, পাশাপাশি অ্যাকুরিয়াম একটি ক্যাচিং থাকতেছে। টোটাল প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 22,500 টাকা। এবং এই প্যাকেজটি যারা এক সপ্তাহের মধ্যে নেবেন তারাই কিন্তু গেমিং RGB একটি স্পিকার পাবেন একদম ফ্রি। তো বেশ, আমাদের আজকের প্যাকেজটির মধ্যে আমরা কি কি কম্পোনেন্ট ব্যবহার করেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্টুর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়ায় আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name Great Plus. এখানে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। তো বাস, আমাদের উইকলি অফারটির মধ্যে কিন্তু প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন core i5 6 জেনারেশনের প্রসেসর পেয়ে যাবেন। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝার সাথে প্যাকেটটি ব্যবহার করা এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্টই থাকবে। এবং এই প্রসেসরটি দিয়ে গ্রাফিক ডিজাইন, টুকটাক ভিডিও এডিটিং, পাশাপাশি গ্রাফিক ডিজাইনের সব ধরনের কাজ করতে পারবেন এবং পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথলি খেলতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজটাতে আমরা যে র্যামটি রেখেছি হাইপার এক্সের ফিউরি হিটসিঙ্ক সহ DDR4 2666 মেগাহার্টজের 16 জিবি একটি র্যাম থাকবে, 3 বছরের রিপ্লেসমেন্টই থাকবে। কেউ যদি চান 16 জিবির পরিবর্তে 32 জিবি র্যাম নেবেন, চাইলে কিন্তু এই প্যাকেজের মধ্যে কাস্টমাইজ করে 32 জিবি র্যামও অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজের মধ্যে। এই র্যামটি হিটসিঙ্ক সহ একটি র্যাম, 3 বছরের রিপ্লেসমেন্টই থাকবে। এবং এই প্যাকেজটাতে আমরা স্টোরেজ হিসেবে হাই স্পিড ব্র্যান্ডের 256 জিবি সাতা এসএসডি রেখেছি, 3 বছরের রিপ্লেসমেন্টই থাকবে। কেউ যদি চান স্টোরেজ বাড়িয়ে নিতে, সেক্ষেত্রে কিন্তু চাইলে আলাদাভাবে 500 জিবি হার্ড ডিস্ক অথবা 1000 জিবি হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজের মধ্যে। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যেই মাদারটি রেখেছি অরিজিনাল আসুস ব্র্যান্ড একটি মাদার রেখেছি। এই মাদারটি বাইরে কান্দি রিউস একটি মাদারবোর্ড। এই মাদারটির মডেল হচ্ছে H110 সিরিজের একটি মাদারবোর্ড। এই মাদারটি 1 বছরের রিপ্লেসমেন্টই থাকবে। এবং এই মাদারটির মধ্যে ভবিষ্যতে চাইলে কোর i7 পর্যন্ত আপডেট করতে পারবেন, 7 জেনারেশন পর্যন্ত। এবং এই প্যাকেজের সাথে আমরা যেই ক্যাচিংটি রেখেছি ARS ব্র্যান্ডের একটি ক্যাচিং রেখেছি। সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে 5টি ARGB fan থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো চাইলে অফ করে রাখতে পারবেন। এবং এই ক্যাচিংটির মধ্যে কিন্তু মাইক্রো ATX এবং মাইক্রো মাদারবোর্ডগুলো কিন্তু সাপোর্ট করবে, ইজিলি ইনস্টল করতে পারবেন এই ক্যাচিংটির মধ্যে। এবং এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা যে পাওয়ার রেখেছি ওপো ব্র্যান্ড একটি পাওয়ার রেখেছি, যদিও 450 ওয়াট লেখা আছে, জেনুইন 200 ওয়াট থাকবে এবং 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা যে মনিটরটি রেখেছি ফিউভিশন ব্র্যান্ডের একটি মনিটর রেখেছি, 22 ইঞ্চি বর্ডারলেস ফুল এইচডি। এই মনিটরটি 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এবং এই মনিটরটির মধ্যে কিন্তু HDMI port, VGA port পেয়ে যাবেন। আপনার চাইলে আপনার বাসায় কিন্তু সিসি ক্যামেরাও কানেক্ট করে রাখতে পারবেন এই মনিটরটির মধ্যে। এই মনিটরে 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা একটা RGB lighting keyboard mouse রেখেছি, সম্পূর্ণ ব্ল্যাক সেটআপের সাথে আমরা ব্ল্যাক একটি RGB lighting keyboard mouse রেখেছি। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 22,500 টাকা। যারা আমাদের কাছ থেকে এই প্যাকেজটি আগামী এক সপ্তাহের মধ্যে নেবেন তারা কিন্তু গেমিং RGB এই স্পিকারটি পাবেন একদম ফ্রি। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name great plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।